বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে এসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তাল দিয়ে তালের প্যানকেক বানিয়ে দেখাবো। রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, মাশাআল্লাহ খেতে হয়েছিল অসাধারণ। আশা করছি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই পেজ ফলো করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে নেবেন। তালের প্যানকেক বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম আমি এখানে শুকনা আতপ চালের গুঁড়া। এখানে 1.5 কাপ চালের গুঁড়া নিয়েছি, দিয়ে দেবো হাফ কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে আমি 1 কাপ চিনি। এখন সবগুলো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি তালের রস। এখানে নর্মাল তালের রস নিলেই হবে, জাল করার কোনো প্রয়োজন নেই। অল্প অল্প তালের রস দিয়ে আমি চালের গুঁড়াটাকে ভালো করে মাখিয়ে নেব। প্রথমে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে ভালো করে আমি চটকে নেব। এই তালের প্যানকেকটা বানানো খুবই সহজ, একদম অল্প সময়ে তৈরি করা যায়। এই পর্যায়ে ব্যাটারটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। 4-5 মিনিট সময় নিয়ে আমি ভালো করে এই ব্যাটারটাকে মাখিয়ে নিচ্ছি। তালের গোলাটা যতটা বেশি মাখা হবে পিঠাগুলো ততটাই সফট আর স্পঞ্জি হবে। এখন মাখা শেষ হয়ে গিয়েছে। এখন রেস্টে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টা। ফিরে আসলাম 7 ঘন্টা পর। ডাকনা খুলে দেখে নিচ্ছি যে ব্যাটারটা ফার্মেন্টেশন হয়েছে কিনা। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তালের পিঠা বানানোর জন্য এই প্রসেসটা অবশ্যই করতে হবে, না হলে পিঠাগুলো বানানোর সময় ফুলবে না আর ভিতরটা একদম ফাঁকা হবে না। তালের প্যানকেকটাকে আরও সফট আর স্মুথ করার জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পর ব্যাটারের সাথে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় আপনারা এখানে নারিকেল কোড়া ইউজ করতে পারেন, তা এখানে আমি নারিকেল কোড়া দেবো না। তো এখন ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এখন পিঠা বানানোর জন্য আমি চুলাতে চলে যাব। চুলাতে একটা প্যান বসিয়ে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। তো এখানে এর মধ্যে থেকে অল্প একটু ব্যাটার দিয়ে নিচ্ছি। তো আমি এখানে পিঠার সাইজটা একটু ছোটো করে নিচ্ছি, তো আপনারা যে কোনো শেপই বানাতে পারেন। এখন চুলার আঁচটা লো হিটে রেখে আমি 1.5 মিনিট এটাকে জাল করে নিচ্ছি। এখন ডাকনা খুলে দেখে নিচ্ছি পিঠার উপরটা সিদ্ধ হয়েছে কিনা। তো পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এখন আমি উল্টিয়ে নিচ্ছি। তারপর আবারও 30 সেকেন্ড আমি ভেজে নেব। তো একটা প্যানকেক আমার রেডি হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমার প্যানকেকটা তৈরি হয়ে গিয়েছে। তো একই প্রসেসে সবগুলো প্যানকেক বানিয়ে নেব। তারপর ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আজকের এই প্যানকেকগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছিল। তালের এই বড়া মৌসুমে আপনারা সকাল কিংবা বিকেলের নাস্তায় বাচ্চা থেকে বড় সবাইকে এই প্যানকেকটা বানিয়ে খুশি করে নিতে পারেন। আশা করছি আপনাদের অবশ্যই রেসিপিটা ভালো লেগেছে। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে নেবেন। একটা তালের প্যানকেক আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছিল। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।